তো আগের এপিসোডে আমরা দেখছিলাম luffy ডন ক্রিকের যে স্পেয়ার ছিল ওইটা ভেঙে দেয়। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পারি এরপরে luffy দাঁড়ায় বলে যে বোটের উপরে যতটুকু জায়গা আছে এইটাই তোরে হারানোর জন্য যথেষ্ট, আমি তোর পাছায় লাথি মারবো। ডন ক্রিক বলে যে ও আচ্ছা তাই নাকি। luffy বলে যে আমি তো তোর ব্লেড ভেঙে দিছি, এখন ওইটা শুধু ফাটতেই পারে, তার মানে তোর অস্ত্রর অর্ধেক পাওয়ার তো শেষ হয়ে গেছে। ডন ক্রিক বলে যে এই অর্ধেক পাওয়ারই তোরে হারানোর জন্য যথেষ্ট। কিন্তু luffy ডন ক্রিককে ভেঙাইতে শুরু করে। ডন ক্রিক রাগ হয়ে লুফির উপরে অ্যাটাক করে দেয়। luffy লাফ দিয়ে উপরে উঠে ঝুলে পড়ে আর বলে যে আমি এইখানে। ডন ক্রিক মানকির বাচ্চা বলে luffy যেটাতে ঝুলেছিল ওই খামটাই ভেঙে দেয়। luffy পড়ার সময় ও যেটা ধরে ঝুলেছিল ওইটা ভেঙে দুই টুকরো করে ফেলে আর একটা টুকরো দিয়ে ডন ক্রিকের উপরে অ্যাটাক করে দেয়। ডন ক্রিক আরও একটা অস্ত্র দিয়ে সেটা কাউন্টার করে। সানজি যেটা দেখে অবাক হয়ে যায় যে শালারপুতের কাছে কতগুলো অস্ত্র আছে। এরপরে luffy গাম গাম গ্যাটলিং অ্যাটাক করে দেয়, যেটাতে অ্যাকচুয়ালি luffy এত স্পিডে ঘুষি মারতে থাকে যে মনে হয় অনেকগুলো হাত দিয়ে একসঙ্গে ঘুষি মারতেছে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। শেপগুলো লুফিকে চেয়ার করতে থাকে। luffy নিচে নেমে আসে আর ডন ক্রিক হাসতে শুরু করে আর বলে যে তোর পাঞ্চ তো পুরো পাওয়ারলেস ছিল, তোর এই পাঞ্চ আমার আর্মরের কিছুই করতে পারবে না। যেটা শুনে luffy খুবই পাওয়ারফুল ভাবে ডন ক্রিকের উপরে গাম গাম পিস্তল অ্যাটাক করে দেয় আর ডন ক্রিক পুরো ব্যাকা হয়ে যায়। কিন্তু ডন ক্রিক আবারও নিজের অস্ত্র দিয়ে লুফির উপরে অ্যাটাক করে দেয় আর luffy দূরে গিয়ে পড়ে। ডন ক্রিক বলে যে তোমার সব অ্যাটাকই ইউজলেস, কারণ তোমার কোনো অ্যাটাকই আমার আর্মর ভাঙতে পারবে না। luffy বলে যে আমি প্রায় কাঁসাই ফেলছিলাম, কিন্তু এর মধ্যেই খেয়াল করে যে ওর সামনে তো ডন ক্রিক নাই। আর আমরা দেখতে পারি ডন ক্রিক একটা খাম্বার উপরে উঠে আসে। ডন ক্রিক বলে যে আমি হচ্ছি ইস্ট ব্লুর সবচেয়ে স্ট্রংগেস্ট আর পাওয়ারফুল মানুষ, তোর কাছে তো কিছুই নাই, তুই জাস্ট একটা ডেভিল ফ্রুট খাইছিস। luffy হাসতে হাসতে আবারও ডন ক্রিকের দিকে দৌড় শুরু করে আর ওর খাম্বা বেয়ে ওঠার সময় luffy দুইটা হাত দিয়ে নিচেই ধরে রাখে, অর্থাৎ ও রাবারের মতন উপরে উঠতে শুরু করে। ডন ক্রিক আবারও লুফির উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু লুফির কিছুই হয় না। ও ধোয়ার ভিতর থেকে বের হয়ে আসে আর নিচে থাকা হাত দুইটা ছেড়ে দেয়, যার ফলে খুবই পাওয়ারফুল একটা পাঞ্চও ডন ক্রিকরে মারতে পারে। ডন ক্রিক সেইখান থেকে পড়ে যাচ্ছিল, তবে পড়ার আগে কয়েকটা বমও সেইখানে ছেড়ে দেয়। আর আমরা দেখতে পারি এই অ্যাটাকের পরে লুফির অবস্থা খারাপ হয়ে যায়। ডন ক্রিক পড়তে পড়তে বলে যে আমি জিতে গেছি আর তুমি আমার আর্মরও কিছু করতে পারো নাই। এর মধ্যেই ও দেখতে পারে যে ওর আর্মরে অলরেডি ক্র্যাক চলে আসছে। ডন ক্রিক বলে যে এইগুলোতে এখন আর কিছু আসে যায় না, কারণ আমি অলরেডি জিতে গেছি, আমি যেই বমগুলো ফালাইছি এইগুলো এখনই ব্লাস্ট করবে। আর ও বলতে বলতে সেই বমগুলো ব্লাস্ট করতে শুরু করে, যার ফলে luffy যেই জায়গা দাঁড়ায় ফাইট করতেছিল ওই জায়গাটা সম্পূর্ণভাবে ধ্বংস হইতে শুরু করে। সানজি চিল্লায় লুফিকে বাঁচতে বলে আর সে জেব জাস্ট দাঁড়ায় এই জিনিসগুলো দেখতেছিল। ডন ক্রিক খুশি হয়ে যায় কারণ ও জিতে গেছে, কিন্তু তখনই সেইখান থেকে luffy বের হয়ে আসে আর ডন ক্রিকের উপরে আবারও একটা বিশাল অ্যাটাক করে দেয়, যার ফলে ডন ক্রিকের আর্মর ভেঙে পুরো টুকরো টুকরো হয়ে যায়। সবাই এইটা দেখে অবাক হয়ে যায় আর লুফিকে চেয়ার করতে শুরু করে। luffy ওই হাওয়ার মধ্যেই চিল্লাইতে শুরু করে আমি জিতে গেছি।
ডন ক্রিক বলে যে এত সহজে তো না। আর ডন ক্রিক একটা জাল দিয়ে লুফিকে আটকায় ফেলে। ডন ক্রিকের ইচ্ছা হইলো ও তো পানির ভিতরে পড়বে, সাথে লুফিকে নিয়ে পড়বে। আর luffy যেহেতু ডেভিল ফ্রুট খাইছে তাই luffy সাঁতরাইতে পারবে না, আর luffy মারা যাবে। ডন ক্রিক বলে যে এই নেট অনেক শক্ত, তুমি ভাঙতে পারবা না। luffy বলে যে আমি ভাঙতে না পারি, হাত পা তো বের করতে পারবো। luffy নিজের হাত পা বের করে পাখার মতন ঘুরতে শুরু করে, যার ফলে ওর পাটা একটা রশির মতন পেঁচায় যায় আর ও লাস্ট পা দিয়ে ডন ক্রিককে ধরে ফেলে। তারপরে যখন পাটা ছেড়ে দেয় তখন পা উল্টা দিকে ঘুরতে শুরু করে, যার সাথে ডন ক্রিকও পাখার মতন ঘুরতে শুরু করে। আর ওই অবস্থাতে ঘুরাইতে ঘুরাইতে ডন ক্রিকরে নিয়ে সাইডের একটা উডেন ফ্লোরের উপরে মেরে দেয়, যার ফলে ডন ক্রিকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ডন ক্রিক এইখানে হেরে যায়, যেটা দেখে luffy খুশি হয়ে যায়। তবে ও নিচে পড়ার মতন কোনো জায়গা ছিল না, luffy সরাসরি পানির ভিতরে পড়ে যায়। শেফরা উল্লাস করতে শুরু করে যে luffy ফাইনালি এটা করতে পারছে, luffy ডন ক্রিকরে হারাই দিছে। পেটিসানরাও অনেক খুশি হয়ে যায় আর বলতেছিল যে এইটাই কি ডন ক্রিক সবচেয়ে পাওয়ারফুল, এই বাচ্চাটা তো আসলেই অনেক পাওয়ারফুল। এইসব কথা শুনে সাইডে থাকা গিনের জ্ঞান ফিরে আসে আর ও জিজ্ঞাসা করে যে কি চলতেছে। পেটিসান আর সেই শেফটা ওকে বলা শুরু করে যে ডন ক্রিক হাইরে গেছে, ওই বাচ্চাটা ডন ক্রিকরে হারাই দিছে। অন্যদিকে আমরা দেখতে পারি luffy পানির অনেক নিচে চলে যাচ্ছে, কারণ ভাই পানির ভিতরেও কিছুই করতে পারবে না। আর আমরা দেখতে পারি সানজি অবাক হয়ে লুফির স্ট্র হেডটার দিকে তাকাইছিল। শেফ জেব বলে যে তোর কাছে কি সময় আছে এই দিনের বেলা স্বপ্ন দেখার? সানজি বলে যে কি বলতেছো? শেফ জেব বলে যে বলদ, ও ডেভিল ফ্রুট খাইছে, আর ডেভিল ফ্রুট খাইলে সমুদ্র অভিশাপ দেয়, যার ফলে সে সমুদ্রে কখনোই সাঁতরাইতে পারে না। সানজি তাড়াতাড়ি নিজের জামা খুলতে শুরু করে আর বলে যে এটা অনেক লেট হয়ে গেছে, তুই আমারে আগে কবি না। সানজি জামা কাপড় খুলে সমুদ্রে লাফ দেয় আর লুফিকে খুঁজতে শুরু করে। luffy অলরেডি যেহেতু অনেক তলে চলে গেছিল তাই ওর খুঁজে পেতে একটু সমস্যা হচ্ছিল, বাট ফাইনালি ও লুফিকে খুঁজে পায় আর ওর কাছে গিয়ে ও যে নেটটা দিয়ে বাঁধা ছিল সেটা খোলার চেষ্টা করে। সানজি ভাবতেছিল luffy কি মারা গেছে কিনা, তখন ওর মনে পড়ে luffy কিভাবে বলছিল যে আমি এইখানে তো মরবো না। সানজির জোরোর কথা মনে পড়ে যে জোরো কিভাবে বলছিল আমি হারবো না, দরকার হইলে এখানে মারা যাব তবুও হারবো না। মানে লুফির পুরো ক্রু মেম্বারই এরকম অদ্ভুত। আমরা দেখতে পারি সানজি ফাইনালি লুফিকে নিয়ে আস্তে আস্তে উপরে উঠে আসতেছে। সানজি যখন লুফিকে নিয়ে কাছাকাছি চলে আসে তখন সানজি নিজের সামনে অল ব্লু কল্পনা করে। এরপরে আমরা দেখতে পারি ফাইনালি সানজি লুফিকে নিয়ে উপরে উঠে আসছে আর বলে যে এখানে মরিস না। অন্যদিকে আমরা দেখতে পারি ডন ক্রিকের অবস্থা খুবই খারাপ, চার হাত পা জায়গায় শুয়ে আছে আর ওর ক্রু মেম্বাররা ওকে ডাকার চেষ্টা করতেছে। আর এইসব দেখে গিনের তো বিশ্বাসই হচ্ছিল না যে ডন ক্রিকের মতন এত শক্তিশালী একজনকে luffy হারাই দিছে। গিন লিটারেলি ডিপ্রেশনে চলে যায়, কারণ ও ডন ক্রিককে সবচেয়ে শক্তিশালী মনে করতো। এরপরে ডন ক্রিক এখান থেকে চলে যাইতে শুরু করে। এদিকে সানজি লুফিকে ডেকে উঠানোর চেষ্টা করতেছিল যে চাকর ছেলে মরো না মরো না প্লিজ আমার কথা শুনতেছো। সানজি ভাবতেছিল luffy হয়তোবা মারা গেছে, কিন্তু এর মধ্যেই খেয়াল করে যে luffy নাক ডাকা শুরু করে, মানে ভাই luffy লিটারেলি ঘুমাই গেছে। যেটা দেখে সানজি ওর মাথায় একটা ঘুষি মেরে দেয় যে শালার পুত ভয় পায় দিছিলি। এরপরে সানজি অনেক খুশি হয়ে যায় কারণ luffy যেহেতু বেঁচে আছে। এর মধ্যেই ভাই ডন ক্রিক চিল্লায় লাফ দিয়ে উঠে যায় যে আমি সবচেয়ে পাওয়ারফুল, কেউ আমাকে হারাইতে পারবে না।
ডন ক্রিক পাগলের মতন চিল্লাইতে শুরু করে, মানে ওর মাথার তার ছিঁড়ে গেছে। ওর ক্রু মেম্বার ওকে থামানোর চেষ্টা করে যে বস হুশে নাই। ডন ক্রিক ওদেরকেই মারা শুরু করে। এর মধ্যে কেউ একজন এসে ডন ক্রিকের পেটে খুবই জোরে একটা ঘুষি মেরে দেয়, যার ফলে ডন ক্রিক বেহুশ হয়ে যায়। আমরা দেখতে পারি এটা আর কেউ না গিন। গিন বলে যে আমরা হেরে গেছি বস। এরপরে গিন সানজিকে সবকিছুর জন্য ধন্যবাদ জানায়। সানজি বলে যে এখানে আর দ্বিতীয়বার আসিস না। এরপরে গিন বলে যে সানজি, যখন ওই ছেলেটা ঘুম থেকে উঠবে ওকে বলে দিও আমি ওর জন্য গ্র্যান্ড লাইনে অপেক্ষা করব। যেটা শুনে সানজি অবাক হয়ে যায়। গিন বলে যে এতদিনও ডন ক্রিক যেইভাবে চাইছে সেইভাবে চলছে, বাট এখনও নিজের মতন করে নিজের রাস্তা বানায় নিবে। এরপরে সানজি চিল্লাই বলে যে ওদেরকে গ্রোসারি শপে যাওয়ার জন্য একটা বোর্ডের ব্যবস্থা করে দাও। যেটা শুনে পেটিসান চিল্লাই ওঠে যে তুই কি একটা বলদ নাকি, ওরা আমাদেরকে একটু আগে মারার চেষ্টা করতেছিল আর এখন তুই ওদেরকে বোর্ড দিতে বলতেছিস। সানজি ওদের উপরে চিল্লায় ওঠে আর বলে যে যেটা বলছি সেইটা করো। ওরা দুজন কান্না করে দেয় আর বলে যে ঠিক আছে ব্যবস্থা করতেছি। এরপর আমরা দেখতে পারি একটা ছোট্ট বোর্ডে সব পাইরেটদেরকে একেবারে দলা করে উঠাই দিছে। যাওয়ার সময় গিন আবারও সানজিকে ধন্যবাদ জানায় আর জিজ্ঞাসা করে এই বোট আবারও ফেরত দিতে আসা লাগবে কিনা। সানজি বলে যে ওইটা তোরে আমি একবারে দিয়ে দিছি, এই বোট ফেরত দেওয়ার জন্য হইলেও তুই আর দ্বিতীয়বার এখানে আসিস না। গিন দেখে যে বাকি শেফরাও নিজেদের হাতে ছুরি নিয়ে দাঁড়ায় আছে আর বলে যে ও একদম ঠিক বলছে, এটা মাথায় রাখিস। গিন বলে যে খুবই ভয়ানক রেস্টুরেন্ট। এরপরে গিন এইখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা আমাদের সেই গোয়িং ম্যারিকে দেখতে পারি যার উপরে নামি দাঁড়ায় আছে। নামির লুফিদের কথা মনে পড়তেছিল আর ভাবে যে ওরা আসলেই অনেক ভালো ছিল, আমাদের যদি আবার দেখা হয় ওরা যদি আমাকে আবারও ওদের টিমে জয়েন করতে দিত। নামি কান্না করতে শুরু করে আর বলে যে আমি জানি ওদের সঙ্গে আমার দ্বিতীয়বার আর দেখা হবে না, আমি ফ্রি হইতে চাই, আমি স্বাধীন হইতে চাই। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। তোমাদের সামনে অলরেডি One Piece এবং ব্লিচ দুইটারই প্লেলিস্ট চলে আসছে, তোমরা দুইটাই কন্টিনিউ করতে পারো, দুইটাই অনেক জোস এনিমি। তোমরা যে কোনো একটা যদি না দেখে থাকো তাহলে লাইফে অনেক বড় একটা জিনিস মিস করতেছো। যাই হোক, আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, মিতে কুড়েতে আরিগাতো।